নিজে দুর্নীতি করবেন না, দুর্নীতিবাজদেরকে নিজের বগলের নিচে আশ্রয় দেবেন না। মাশাআল্লাহ, বগুড়া জেগে উঠেছে, আলহামদুলিল্লাহ। কেমন আছেন আপনারা? কিসে হা? গণভোটে হা। হা গুলা উঠায় ধরুন। গণভোটে হা, তার মানে হচ্ছে চাঁদাবাজি, সন্ত্রাস, ফেসিবাদ, দুর্নীতিবাজ এবং অবিচারকে না, আর এর বিরুদ্ধে একটা মানবিক বাংলাদেশকে হা। আপনারা সেদিন সবাই হা ভোট দিবেন তো ইনশাআল্লাহ? আপনারা সবাই দিলে হা ভোট পাশ করবে না? বগুড়ার প্রত্যেকটা ঘরে ঘরে হা ভোট পৌঁছে দিতে হবে, সবাইকে হা ভোটে উদ্বুদ্ধ করতে হবে। আমরা আশা করি হা ভোট বিজয়ী হলে বাংলাদেশে আর ফেসিবাদ ফেরত আসবে না। সম্মানিত ভাইয়েরা, তারপরে দেখেন আমরা দশটা দল একত্রিত হয়েছি, একাই নির্বাচনে আসি নাই। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে দশে মিলেই আমরা দেশটা গড়তে চাই। শর্ত মাত্র তিনটা। এই তিনটা যারা মানবেন, আরও যারা আছেন সবাইকে আমরা welcome করব। নাম্বার ওয়ান, নিজে দুর্নীতি করবেন না, দুর্নীতিবাজদেরকে নিজের বগলের নিচে আশ্রয় দেবেন না। নাম্বার টু, ন্যায় বিচার সকলের জন্য নিশ্চিত করা হবে। কোনো রাজনৈতিক দল কিংবা যত প্রভাবশালী ব্যক্তি হন, বিচারের দিকে চোখ তুলে তাকাতে পারবেন না। বিচারকে তার আপন গতিতে স্বাধীনভাবে চলতে দিতে হবে। এ বিচার হবে শিশু থেকে বৃদ্ধ, গরিব, ধনী, মেহনতি মানুষ সহ সম্পদশালী যারা যেখানে আছেন, ন্যায় বিচার পাওয়ার অধিকার সকলের আছে। বিচার আর অর্থের বিনিময়ে বিক্রি হবে না, প্রভাবিত হবে না, রাজনৈতিক কারণে প্রভাবিত হবে না। সেই বিচারটা আমরা বাংলাদেশে কায়েম করতে চাই। তিন নম্বর শর্ত হচ্ছে, যেই বস্তা পচা রাজনীতি চুয়ান্নটি বছর এদেশে ফেসিবাদের জন্ম দিয়েছে, লুটেরার জন্ম দিয়েছে, দুর্নীতিবাজের জন্ম দিয়েছে, দুঃশাসনের জন্ম দিয়েছে, আয়নাঘরের জন্ম দিয়েছে, এর বিপক্ষে সংস্কারের যে প্রস্তাব, ওই যে বললাম গণভোট, গণভোটে যা যখন হা বিজয়ী হবে তখন প্রতিজ্ঞা করতে হবে, ওয়াদা করতে হবে, সংস্কারের সবগুলো প্রস্তাব বাস্তবায়ন করতে সহযোগিতা করবেন। এই তিন শর্ত যারা মানবেন, আমরা তাদেরকে খোলা মনে বলতে চাই, আল্লাহ তাআলার ইচ্ছায়, তার সাহায্যে, জনগণের ভালোবাসায়, জনগণের ভোটে জামাতে ইসলামী নির্বাচিত হলে সবাইকে নিয়েই আগামী পাঁচ বছর দেশ চালাতে চায়। আমরা বিভক্তির বাংলাদেশ চাই না, আমরা ঐক্যের বাংলাদেশ চাই।